মানুষ উন্নয়নের নিরিখে ভোট দিয়েছে, আগামী দিনেও উন্নয়নের নিরিখেই ভোট হবে, বিরোধীদের খালি হাতে ফিরতে হবে, এমনই ইঙ্গিতপূর্ণ মন্তব্য তৃণমূল নেতৃত্বের। আজ চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার গোয়াবাড়ি ১৩০ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের বুথ সম্মেলন অনুষ্ঠিত হলো। জানা গেছে, এই বুথ বিগত দিনে বিরোধীদের ঘাঁটি ছিল, সেই ঘাঁটি আর নেই। উন্নয়নকে সামনে রেখে মানুষ তৃণমূলের দিকে ঝুঁকছে। এদিনের বুথ সম্মেলন থেকে বিরোধীদের উদ্দেশ্যে একাধিক বিস্ফোরক মন্তব্য উঠে আসে। বুথ সম্মেলন থেকে উঠে আসে, আমরা যদি বিরোধিতা করি তাহলে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্পগুলো গ্রহণ করব কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দলকে যদি আমরা ঘৃণা করি তাহলে তার উন্নয়নমুখী প্রকল্পগুলো ঘৃণা করা প্রয়োজন। সবকিছু ঝেড়ে ফেলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে বিরোধী শূন্য করার বার্তা দিয়েছেন উপস্থিত তৃণমূল নেতৃত্বরা। এদিনের বুথ সম্মেলনে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু, অঞ্চল কোর কমিটির চেয়ারম্যান হাসিবুল রহমান, অঞ্চল যুগ্ম সভাপতি জাকির হোসেন, উপপ্রধান শকিমুল ইসলাম, আইসিডিএসের ব্লক সভানেত্রী গায়ত্রী বিশ্বাস, যুব সভাপতি মোজাম্মেল হক, মাইনরিটির অঞ্চল সভাপতি সফি কামাল, কোর কমিটির সদস্য তাহেরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সদস্য আইনুল হক, অঞ্চল কমিটির সদস্য আশরাফুল হক, স্থানীয় পঞ্চায়েত সদস্য তরিকুল ইসলাম, ফারুক আজম, মোহাম্মদ শাহরুখ সহ অন্যান্যরা।
বিধানসভা নির্বাচন হল, সেই নির্বাচনে মমতা ব্যানার্জি একটা ঘোষণা করেছিল যে আমি ক্ষমতায় আসলে 5 কেজি চাল প্রতিটি সদস্যকে আমি এবং একটা পরিবারের প্রতিটি সদস্যকে আমি বাড়িতে গিয়ে পৌঁছায় দিব এবং দুয়ারে রেশনের মাধ্যমে বাড়িতে গিয়ে পৌঁছায় দিচ্ছি। কারণ তারা কোনোদিন জনগণের জন্য চিন্তা করেনি। কারণ ওই ইনকলাব জিন্দাবাদ করে আমরা যারা বিগত দিনে সিপিএম করতাম একটা ভুল রাস্তায় ছিলাম। আমরা পরবর্তীকালে 2021 সালে, 2016 সালে আমরা আবার তৃণমূলে যোগ হয়েছি এবং আমরা দেখলাম এই দলের যে একটা সুফল এবং বিভিন্ন উন্নয়নের কর্মকাণ্ড, এই উন্নয়নের কর্মকাণ্ডে আমরা এখানে বিরোধীদেরকে আহ্বান করব যাতে তারা সামিল হয় এবং আগামী দিনে যাতে মমতা ব্যানার্জি এবং বিধায়ক হামিদুর রহমানের হাতকে যাতে আমরা শক্ত করতে পারি।
এতগুলো পরিষেবা পাওয়ার কারণে আজকে আমাদের এখানে তৃণমূলের দিকে লক্ষ্য রাখে আজকে এই বুথে আমাদের মেম্বার তৃণমূলের জিতেছে। এই যে জিতার পরে যেমন একটা কথা হলো যে পঞ্চায়েত ইলেকশনে হাকই জিতেছে, তার প্রমাণ আমরা এমপি ইলেকশনে এই বুথে পেয়েছি যে আমাদের তৃণমূল সরকারের দিকে এই বুথে ভোট লিড দিয়েছে।
শুনতে পাবেন, এটা নিয়ে করা দরকার নাই। সর্বপ্রথম হচ্ছে যে ঘিন্নিকায় আমাদের বিরোধী মূলত হচ্ছে যে কিছু বিরোধী আছে, আমি এর আগেও পূর্বে বলেছিলাম যে কিছু আছে, ওটাইকেই বলছি আমরা যে আমাদের রাজ্য সরকারের সব কিছু সুবিধা সুবিধা পাচ্ছে তো তাহলে বিরোধী করছে কি কারণে, কারণটা আমাদের বলুক, তাহলে ওই কারণটা নিয়ে আমরা বলবো যে ভাই এই কারণটাই নিয়ে বিরোধী করছে। তো মূলত কারণ হচ্ছে যে আমাদের রাজনীতি প্রোগ্রামে এরকম কথা আপনারা শুনতে পাবেন, এটা নিয়ে অস্বীকার কিছু নেই।
রাজ্যসভার ইয়ে আছে, মীনাক্ষী মুখার্জি আসছিল, তো নন্দীগঞ্জে প্রোগ্রাম করছিল, কত লোক হয়েছিল আপনারা জানেন। আর লালবাজারে প্রোগ্রাম করবে, লালবাজারে নতুন কিছু না, দু চারজন নিয়ে প্রোগ্রাম হতেই থাকে। রাজনীতি মানে মানুষের সেবা করা, রাজনীতি মানে হচ্ছে যে মানুষকে নিয়ে চলতে হবে, একাই কেউ না, অঞ্চল সভাপতি হোক আর ব্লক সভাপতি হোক, সবাইকে নিয়েই চলতে হবে, এটাই হচ্ছে মানুষের ইয়ে।
ঘৃণিকা কেমন আছে?
খুব ভালো আছে।
বক্তব্য তো আমার অনেক আছে দেওয়ার মতো, দিই মাঝে সাঝে। এখন মানে প্রথমে নতুন ছিলাম, আমাকে দল নতুন থেকে একটা পদে বসাইছে, কিন্তু আমাদের যেটা দেখি উন্নয়নের দেখে আর আমার মনটা থামছে না। আমাদের উন্নয়নের ঝড় চলে আসতেছে। যে আমাদের দিদি আছে আর আমাদের যে বিধায়ক পেয়েছি আমরা, তো আমরা চারোদিকে যেদিকে দেখবেন আপনি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে দেখবেন পুরো খালি উন্নয়নের পর উন্নয়ন। এই গোয়াবাড়ি এই বুথে করছে, 130 নম্বর বুথেই বলতেছি, 130 নম্বর বুথে 2 মাসের মধ্যে কমের মধ্যে 1 থেকে 1.5 কোটি টাকার কাজ হয়েছে। তো এত উন্নয়ন প্রতিটা বুথে, এক একটা বুথে আমাদের ধরে নাও 400 থেকে 450 মহিলা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, এটা একটা উন্নয়ন।
100%।
কি বার্তা থাকবে একজন বুথের লিডার হিসেবে এই বুথে?
বুথের লিডার হিসাবে একটাই বার্তা আমার, যে 130 নম্বর বুথ জানকীগঞ্জ সংসদ, এই বুথ থেকে আমরা বিগত দিনে এমপি ইলেকশনে আমাদের একটা ভয়াবহ পরিস্থিতিতে ছিলাম, সেখানেও আমাদের জনসাধারণ যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দিব। এবং যারা এখনও বিরোধী আছেন তারা যেন আমাদের দলে এসে যোগদান করে এবং সবাই একসাথে চলার আমি আহ্বান জানাবো সবাই।
বিশ্বের যে বিধানসভা রয়েছে
100% ফল হবে এখানে।
কারণটা কি? লক্ষ্মীর ভান্ডার বা অন্য কিছু এরকম কিছু কারণ আছে?
লক্ষ্মী ভাণ্ডার রয়েছে, মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জির পথশ্রী প্রকল্পে আমাদের বুথে 1 কোটি টাকার কাজ করেছে। বাকি বুথের কথা বলতে পারবো না, আমি আমার বুথে আমি 1 কোটি টাকা, আমি মেম্বার হয়ে 1 কোটি টাকার উপরে কাজ করলাম। এই যেখানে আমাদের বুথ সম্মিলন হচ্ছে, একটা ডাইনিং রুম হয়েছে 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা। তারপরে আরও কতগুলো কাজ টেন্ডার এখনও হয়েছে, পুজোর পরে কাজগুলো চালু হবে। তো মানুষ তো যেদিকে উন্নয়ন দেখবে সেদিকেই ভোট না দেবে।
কি বার্তা দেবেন মানুষ? এখনো তো টিম টিম করে কিছু বিরোধী জ্বলছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দু চারটা করে তো ওরা টিম টিম করে জ্বলবে, প্রত্যেক বুথে আছে।
তাদেরকে আহ্বান করবেন?
আমাদের দরজা হামেশা খোলা আছে ওদের জন্য।